আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দুপুরে রান্না করে নিব। তো এখানে আমি হচ্ছে কিছু ওল কেটে নিয়েছি। ভাবলাম আজকে ইলিশ মাছ দিয়ে ওল দিয়ে একটা পাতলা ঝোল রান্না করি, খেতে অনেক মজা লাগবে। তো যাই হোক, আমি হচ্ছে মশলা কষিয়ে তো এখানে বাটা মশলা আর রেগুলার ইউজ করার গুঁড়া মশলা সামান্য পরিমাণে দিয়েছি। তো খুব বেশি মশলা দেই নাই, যেহেতু ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছে যত কম মশলা দিয়ে রান্না করা যায় ততই খেতে মজা হয়। তো যাই হোক, মশলাটা সুন্দর করে কষিয়ে আমি হচ্ছে মাছগুলা কেটে ধুয়ে আগের থেকেই পরিষ্কার করে নিয়েছিলাম, ওইগুলা দিয়ে দিলাম। তো মাছের ডিম ভর্তি ছিল, তো ডিমওয়ালা মাছ খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এক পাশ যেহেতু কষিয়ে নিয়েছি, আর এক পাশ সুন্দর করে উল্টিয়ে কষিয়ে নিচ্ছি আমি। তো মাছ কিন্তু ভেজেও রান্না করা যায়, দেখা যায় কাঁচা অবস্থায় দেওয়া যায়। তো এভাবে কষিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজা হয়। তো যে যেভাবেই রান্না করে না কেন ইলিশ মাছ খেতে কিন্তু ভালোই হয়। তো আমি এদিকে ভেন্ডি কেটে নিয়েছি। তো নিহালের যেহেতু ভেন্ডিটা অনেক বেশি পছন্দ, তো ভাবলাম হচ্ছে একটু ভেন্ডিও ভেজে নিই। তো যাই হোক, পেঁয়াজ কাঁচামরিচ সব একসাথে দিয়ে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি একটু সুন্দর করে সময় নিয়ে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, ভেন্ডিটা এদিকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর হচ্ছে মাছটা যেহেতু কষানো শেষ, উঠিয়ে রেখে দিচ্ছি। পরবর্তীতে আমি হচ্ছে ওল দিয়ে দিব এখন। তো ওই একই মশলাতে। তো যাই হোক, সুন্দর করে একটু ভাজা ভাজা করে কষিয়ে নিব। তো ওল কিন্তু ভর্তা করেও খাওয়া যায়, দেখা যায় ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করেও খাওয়া যায়। তো আগে হচ্ছে ওল আমি হচ্ছে ভর্তা করে খেয়েছিলাম সরিষা বাটা দিয়ে, ওটাও কিন্তু খেতে অনেক মজা হয়। তো ভাবলাম আজকে একটু ইলিশ মাছ দিয়ে রান্না করি। তো যাই হোক, একটু কষিয়ে নিয়েছি, তারপরে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। তো এই পানি দিয়ে সুন্দর করে এই যে কষিয়ে নিয়েছি ভাজা ভাজা করে। এখন হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঝোলের পানি দিয়ে দিব। তো যতটুকু পরিমাণে পানি দিলে ওলটা সিদ্ধ হয়ে যাবে আর কি। তো ওলটা খুবই অনেক মজা ছিল আর কি, অনেক সুন্দর গলে গিয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। তো অনেক ওল দেখা যায় হচ্ছে গলা চুলকায়, তো এই ওলটা অনেক ভালো ছিল, খুব সহজেই রান্নাটা হয়ে যায়, সিদ্ধ হয়ে গিয়েছিল, খেতেও ভালো হয়েছিল। তো যাই হোক, আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, পরবর্তীতে আমি হচ্ছে মাছগুলা দিয়ে দিব আর কি।
ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হচ্ছে ওল দিয়ে ইলিশ মাছের ঝোলটা ফুটে গেছে আর কি। তো দেখতে পেলেন ওলটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ওই পর্যায়ে এসে আমি এই যে কষিয়ে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে নেড়েচেড়ে আরও সামান্য কিছুক্ষণ জাল করে নিব। তো খুব বেশি ঝোল রাখবো না, সামান্য পরিমাণে রেখে দিব আর কি। তো দেখা যায় হচ্ছে ওলের তরকারি খেতে কিন্তু ভালোই লাগে। তো ওলটা খেতে কিন্তু সবাই কম বেশি অনেক বেশি পছন্দ করে। তো এদিকে আমি ভেন্ডি ভাজি করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এদিকে হচ্ছে ওল দিয়ে ইলিশ মাছের তরকারিটা প্রায় রান্না শেষের দিকেই আর কি। তো দেখে বুঝে নেবেন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এখন হচ্ছে চুলার জালটা অফ করে দিব আর কি। তো যাই হোক, এখন নামিয়ে নিয়েছি। একটু ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে। তো গরম গরম ভাতের সাথে কিন্তু এই ওলের তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন, আশা করছি খেতে অনেক মজা হবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।